ऑपरेशन महादेव की शुरुआत 22 मई 2025 को, और सबसे पहले उसमें निर्णय किया गया कि जो नृशंस हत्यारे हैं वो देश छोड़कर पाकिस्तान भाग न पाए, इसकी हमने पुख्ता व्यवस्था की और भागने नहीं दी।
शाबाश बेटा, बहुत बढ़िया।
क्या कमाल करके दिखाया हमारा गृह मंत्री अमित शाह। पहलगाम हमला करने वाला आतंकवादी को 3 महीना घेराबंदी करके रखा, भागने नहीं दिया, मगर मारा ठीक उसी दिन जिसका अगले दिन पार्लियामेंट में उसी के बारे में चर्चा होने वाला।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
अध्यक्ष महोदय, जिस समय समर्थन की बात आई, पूरे देश के जितने भी राजनीतिक दल हैं वो आपके साथ थे। आखिरकार एनकाउंटर कल ही क्यों हुआ?
एनआईए ने पहले से ही इनको जिन्होंने आसरा लिया था वो लोगों को गिरफ्तार कर कर रखा था, उनको खाना पहुंचाने वाले लोगों को अपने कब्जे में रखा था। तो जब आतंकवादियों के सब श्रीनगर आए, इनसे पहचान कराई गई, 4 लोगों ने पहचान लिया, यही 3 लोग थे जिन्होंने पहलगांव में आतंकी घटना को।
Very good. যারা লুকিয়ে থাকা আতঙ্কবাদীদের খাবার পৌঁছে দিত, এনআইএ তাদেরকে আগের থেকে নিজেদের কবজায় নিয়ে রেখেছিল। তাহলে তাদের থেকে লোকেশন জেনে তৎক্ষণাৎ সেই সময় কেন তাদের উপরে অ্যাটাক করা হলো না? এক। দুই, যারা এই আতঙ্কবাদীদের খাবার পৌঁছে দিত তারাও তো সমান দোষে দোষী, তাহলে পরবর্তী সময় কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হলো না? তিন, কোন 4 ব্যক্তিকে দিয়ে এই 3 আতঙ্কবাদীকে শনাক্ত করা হয়েছিল যারা সেই ঘটনার সময় সেই ঘটনার দিনকে আমনে সামনে থেকে এই আতঙ্কবাদীদের দেখেছিল? কারণ পহেলগাম হামলার মৃতের পরিবারের সদস্যদের বয়ান বলছে বন্দুকবাজরা এসেছিল সেনাবাহিনীর পোশাকে এবং তাদের মুখ ছিল ঢাকা, যার ফলে তাদেরকে চেনা বা শনাক্ত করার কোনো রকম উপায় ছিল না। 4, এই যে 26 জন মারা গিয়েছিল পহেলগাম ঘটনার, যাদের পরিবারের সদস্যরা সেই সময় সেই বন্দুকবাজি ঘটনার সময় সেখানে উপস্থিত ছিল, সেই প্রত্যক্ষদর্শীদের মধ্যে থেকে একজনকেও নিয়ে গিয়ে কেন এদেরকে শনাক্ত করা হলো না? মোদিজি এর থেকে তো অনেক বেশি ভরসাযোগ্য বিবেক অগ্নিহোত্রীর কাশ্মীর ফাইলের স্ক্রিপ্ট। মিথ্যা বলছেন, মুখ ঢাকতে ভরা সংসদে বলুন, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে বলুন। আর এনআইএ, যে এনআইএ প্রমাণ জোগাড় করতে পারেনি বলে মালেগাঁও বিস্ফোরণ মামলার প্রধান অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা ঠাকুর, আপনার দলের সাংসদ, গত পরশু আদালত থেকে বেকসুর খালাস পেয়েছে, সেই এনআইএর কথা বিশ্বাস করতে বলছেন 140 কোটি দেশবাসীকে। ব্যাপারটা ওই চোরের সাক্ষী মাতাল দেওয়ার মতো হয়ে যাচ্ছে নাকি অমিত শাহজি?
3 में से 2 के पाकिस्तान के वोटर नंबर भी आज हमारे पास उपलब्ध है।
मान्यवर, ये राइफलें हैं, ये राइफलें भी हमारे पास उपलब्ध है। इनके पास से जो चॉकलेटें मिली हैं वो चॉकलेटें ढोक में से मिली, वो भी पाकिस्तान की बनाई हुई चॉकलेट है।
হ্যাঁ, আতঙ্কবাদীরা পকেটে ভোটার আইডি কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, যাতে তারা ধরা পড়ার পর, তারা মারা যাওয়ার পর খুব সহজে অমিত শাহ বুঝতে পারে এরা পাকিস্তানি আতঙ্কবাদী। হ্যাঁ, তারা 3 মাস আগে এসে, গত 3 মাস আগে আসার পরেও একটা চকলেটের খাম, একটা চকলেটের বাক্স পকেটে বাঁচিয়ে রেখেছিল, যাতে তারা ধরা পড়ার পর অমিত শাহ বুঝে ফেলতে পারে সেই চকলেটের ব্র্যান্ড দেখে এরা পাকিস্তানি আতঙ্কবাদী। বলছি, অমিত শাহর সঙ্গে কি হিরো আলমের যোগাযোগ আছে? এ তো হুবহু হিরো আলমের সিনেমার স্ক্রিপ্ট।
जब ये कल आतंकवादी मारे गए, इनकी 3 राइफलें पकड़ी गई। एक M9 American rifle थी और 2 AK-47 rifle थी। जो कारतूस मिले थे वो भी M9 और AK-47 के भी थे, मगर हमने इससे भी संतोष नहीं माना। ये राइफलों को एक विशिष्ट विमान के द्वारा कल रात को 12 बजे चंडीगढ़ पहुंचा गया और पूरी रात फायरिंग कर कर इसके भी खाली खोखे जनरेट किए गए। 2 खोखे का मिलान किया गया, राइफल की नाली और निकले हुए खोखों का भी मिलान हो गया। तब ये तय हो गया कि इन्हीं 3 राइफलों से हमारे निर्दोष नागरिक मारे गए।
প্রশ্ন, পেহেলগাম হামলার পর থেকে এখনো পর্যন্ত সেনাবাহিনীর হিসাব বলছে জম্মু কাশ্মীরের সেনাবাহিনীর গুলির লড়াইয়ে মারা পড়েছে 9 জনেরও বেশি জঙ্গি। তাহলে তাদের প্রত্যেকের ক্ষেত্রে কি এই একই রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল সমান গুরুত্ব দিয়ে? কারণ হতেও তো পারত তাদের মধ্যেকার কেউ পেহেলগামের ঘটনায় গুলি চালানো আতঙ্কবাদী বা জঙ্গি। নাকি আপনাদের কাছে আগের থেকে খবর ছিল ঠিক সংসদ অধিবেশনের আগের দিন যে জঙ্গিরা ধরা পড়বে তারাই প্রকৃত ওই বৈশারণে গুলি চালানো আসল পাকিস্তানি টিআরএফ জঙ্গি?
आईबी और सेना द्वारा दाचीगाम क्षेत्र में अल्ट्रा सिग्नल कैप्चर करने के लिए जो इंस्ट्रूमेंट हमारी एजेंसियों ने बनाए हैं, इसके द्वारा इस सूचना को पुख्ता करने के लिए मई से 22 जुलाई तक लगातार प्रयास किए गए और मान्यवर 22 जुलाई को हमें सफलता मिली। सेंसर्स के माध्यम से आतंकवादी होने की पुष्टि मिल गई।
ঠিক আছে, সেসব না হয় ছেড়ে দিলাম। স্বরাষ্ট্রমন্ত্রীর কথা অনুযায়ী স্যাটেলাইট টেকনোলজির মাধ্যমে এই পেহেলগাম ঘটনার পর থেকে জঙ্গিদেরকে ট্র্যাক করা হচ্ছিল যাতে তারা পালাতে না পারে, তার জন্য সমস্ত সেনাবাহিনী, সেনা সুরক্ষা বলকে অ্যালার্ট করে রাখা হয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সমস্ত ব্যবস্থা, এই টেকনোলজি এবং সেনাবাহিনীকে অ্যালার্ট করা কি কেবলমাত্র পেহেলগাম ঘটনার পরে করা হয়েছে, নাকি আগে এই সমস্ত ব্যবস্থাগুলোকে নিষ্ক্রিয় রাখা হয়েছিল যার জন্য এই ঘটনাটা ঘটেছে? কারণ সঠিক তথ্য না পাওয়া গেলেও আনুমানিক 7 লক্ষের কাছাকাছি নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে কেবলমাত্র জম্মু কাশ্মীরের নিরাপত্তার দায়িত্বে, যার মধ্যে কেন্দ্র সরকারের অধীনে থাকা জম্মু কাশ্মীর পুলিশ রয়েছে, সিআরপিএফ রয়েছে, সিএপিএফ রয়েছে, বিএসএফ রয়েছে, সীমা সুরক্ষা বল রয়েছে, সন্ত্রাস দমন শাখা রয়েছে এবং টেকনিক্যাল সার্ভিলেন্স রয়েছে, মানে উন্নত তথ্য প্রযুক্তি, যার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য রাশিয়ান হ্যারাল্ড ড্রোন, যে শত্রুপক্ষকে চিহ্নিত করে অনায়াসে নিশ্চিহ্ন করে দিতে পারে বা ধ্বংস করে দিতে পারে। তাহলে কিভাবে পাকিস্তান থেকে বা নিয়ারেস্ট 300 কিলোমিটার দূরত্বের পাক অধিকৃত কাশ্মীর থেকে আতঙ্কবাদীরা, জঙ্গিরা অনায়াসে ভারতের ভূখণ্ডের 20 কিলোমিটার ভিতরে ঢুকে পড়ল?
कोई घुस गया तो क्या हुआ? कोई घुस गया तो क्या हुआ? कोई घुस गया तो क्या हुआ?
হ্যাঁ, এটাই তো উত্তর, ঢুকেছে তো কি হয়েছে। বাহ বাহ, আমাদের হোম মিনিস্টার, আমাদের গৃহমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে পাকিস্তানি জঙ্গি, পাকিস্তানি আতঙ্কবাদী ভারতের ভূখণ্ড কাশ্মীরে ঢুকেছে তো কি হয়েছে। আর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি গলা ভারিয়ে, গলার শিরা ফুলিয়ে বলছে অপারেশন সিঁদুরে পাকিস্তানের ভূখণ্ড দখল করা, সামরিক ঘাঁটি ধ্বংস করা বা পাক অধিকৃত কাশ্মীর দখল করা উদ্দেশ্য ছিল না আমাদের।
सीमा पार करना या वहां की टेरिटरी कैप्चर करना इस ऑपरेशन का उद्देश्य नहीं था। इस ऑपरेशन का उद्देश्य नहीं था।
তাহলে উদ্দেশ্য কি ছিল? 140 কোটি ভারতবাসীকে যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বিহারের নির্বাচনে গিয়ে প্রচার করা?
Friends, today from the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers.
ভাবুন, পাকিস্তানি জঙ্গিরা ভারতের ভূখণ্ডের 20 কিলোমিটার ভিতরে ঢুকে এসে 26 জন নিরীহ পর্যটক, নিরীহ নাগরিককে মেরে দিয়ে চলে গেছে। দিল্লিতে সর্বদলীয় বৈঠক চলছে, যেখানে সমস্ত দলের প্রতিনিধিরা উপস্থিত আছে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী না দিল্লি গিয়ে না কাশ্মীর গিয়ে সোজা ছুটে চলে এসেছেন বিহারের নির্বাচনী জনসভাতে, আর সেই নির্বাচনী জনসভা থেকে পাকিস্তানকে হুঁশিয়ারি দিচ্ছে। ভাবুন, যখন সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা রাজনীতি ভুলে আনকন্ডিশনাল সাপোর্টে সরকারের পাশে দাঁড়াচ্ছে, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এয়ারফোর্সের পোশাক পরে ফটোশুটে ব্যস্ত আছে, যেটা নিয়ে পরবর্তী সময় গোটা দেশ জুড়ে অপারেশন সিঁদুরের নামে তিনি রাজনৈতিক প্রচার করছে। এমনকি যখন সমস্ত দলের প্রতিনিধিরা বিদেশের মাটিতে পাকিস্তানের মুখোশ খুলে দেওয়ার জন্য, পাকিস্তানের সন্ত্রাসবাদের মুখোশ খুলে দেওয়ার জন্য সরকারের হয়ে আওয়াজ তুলছে, সরকারের হয়ে কথা বলছে, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী রাজ্যে রাজ্যে ঘুরে রাজনৈতিক কর্মসূচি করে অপারেশন সিঁদুরের প্রচার করছে এবং সেই প্রচারে তার দলের নেতারা তার সামনে দাবি করছে মোদিজি পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসছে। আর যা শোনার পরেও মোদিজি চুপচাপ বসে আছে, হাততালি দিচ্ছে, এনজয় করছে।
নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে। আপনাদের ধন্যবাদ জানাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মোদিজির আজও মুরদ হলো না যে ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার করেনি, ভারত সিজফায়ার করেছে। এই দাবিটা নিজে মুখে করার, এই কথাটা নিজে মুখে বলার, আর তার বাচ্চাদের গলার আওয়াজটা দেখুন। মোদিজি পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারদের ঘাঁটি গুড়িয়ে দিয়ে এসছে। তাহলে অপারেশন সিঁদুরের সময় সেনাবাহিনী কি বর্ডারে গেছিল তেল নিতে? যে কখনো এনসিসি ট্রেনিং নেয়নি সে এয়ারফোর্সের উর্দি গায়ে চাপিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফটোশ্যুট করছে। এটা সেনাবাহিনীর অপমান নয়? যাকে অপারেশন সিঁদুরের সময় জম্মু কাশ্মীরের ত্রিসীমানায় দেখা যায়নি, সে নাকি পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে পাকিস্তানের মাসুদ আজাহারদের ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। তার দলের নেতারা তার সামনে দাবি করছে এবং সেটাকে তিনি হাততালি দিয়ে এনজয় করছে। এটা সেনাবাহিনীর অপমান নয়? বর্ডারে আমাদের বীর সেনারা তাদের নিজেদের জীবন বাজি রেখে, নিজেদের জীবন পর লড়াই করে, জীবন উৎসর্গ করে, নিজেদের মৃত্যুর মধ্যে দিয়ে জঙ্গিদের মৃত্যু নিশ্চিত করছে, জঙ্গি নিকেশ করছে, ধ্বংস করছে। আর সেই তথ্যগুলো নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে হামনে তৈয়ার কিয়া, হামনে নির্ণয় লিয়া, এই দাবিগুলো করা সরাসরি সেনাবাহিনীর কৃতিত্বকে ডাইভার্ট করা নয় কি? সেনাবাহিনীর কৃতিত্ব নিয়ে রাজনীতি করা নয় কি? এরপরেও যারা বলবে মোদিজি অপারেশন সিঁদুর করেছে, মোদিজি অপারেশন মহাদেব করেছে, আমি বলবো তারা লুম্পেন, তারা রাজাকার। কারণ মোদিজি নিজের পিঠ বাঁচাতে সেনাবাহিনীর কৃতিত্ব নিয়ে রাজনীতি করছেন। অপারেশন সিঁদুরের সময়ও করেছে, অপারেশন মহাদেবের পরেও করেছে। না হলে সেনাবাহিনীর কৃতিত্ব, সেনাবাহিনীর সাফল্য তার সেনাকর্তারা দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করে দেশবাসীকে জানাতো। রাজনৈতিক দলের নেতারা, হোম মিনিস্টার বা স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টের সেশনে দাঁড়িয়ে পার্লামেন্ট অধিবেশন চলাকালীন বিরোধীদের মুখ বন্ধ করার জন্য তাদের সামনে বসে বলতো না। ভারতীয় জনতা পার্টি সরকার পক্ষ পার্লামেন্টে দাঁড়িয়ে যেটা করেছে সেটা সম্পূর্ণ নিজেদের পিঠ বাঁচাতে সেনাবাহিনীর কৃতিত্বকে ঢাল করে তার সাংসদের বিরোধীদের প্রশ্নের জবাব না দিয়ে তাদের সামনে তুলে ধরেছে, কেবলমাত্র বিরোধীদের হাত থেকে বাঁচতে। 140 কোটি দেশবাসীর করা প্রশ্নের উত্তর নেই তাদের কাছে, বিরোধীদের তোলা কোশ্চেনের অ্যান্সার নেই তাদের কাছে, যে কারণে তারা সেনাবাহিনীর কৃতিত্ব নিয়ে, সেনাবাহিনীর সাফল্য নিয়ে বিরোধীদের মুখ বন্ধ করতে চাইছে এবং তার সঙ্গে সঙ্গে 140 কোটি দেশবাসীর সিম্প্যাথি আদায় করতে চাইছে। এবং মিলিয়ে নেবেন, আগামী দিনে পুলওয়ামা হামলা বা সার্জিক্যাল স্ট্রাইকের মতো এই জুমলা জনসমক্ষে চলে আসবে, প্রমাণিত হবে মোদিজি রাজনীতি করছে, মোদিজি নিজের পিঠ বাঁচাতে সেনাবাহিনীকে ঢাল করছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট সেকশন। সবাই ভালো থাকবেন।